Short cape abaya contemporary modest outfit ক্যাটাগরির স্টার প্রোডাক্ট। আউটফিটগুলো দেখতে ভীষণই সিম্পল, তবে এই আউটফিট পরার পরে আপুদেরকে ভীষণই স্মার্ট আর পশ দেখায়। হাজার লোকের সমাগমেও আলাদা করে চোখে পড়ে। এই কারণে হিজাবিদের পাশাপাশি ফিউশন স্টাইলের ওয়েস্টার্ন আউটফিট লাভার নন হিজাবি আপুরাও নিজেদের ওয়ার্ড্রব স্টেপল হিসেবে এই শর্ট কেপ আবায়া ভীষণই পছন্দ করে। এক্সট্রা টাইম ওয়েস্ট না করেই daily different different look create করা যাবে এমন আউটফিট ওয়ার্কিং আপুরা ভীষণই পছন্দ করে। শর্ট কেপ আবায়া তাদের জন্য পারফেক্ট সলিউশন। সম্পূর্ণ ফ্রি সাইজের এই কেপ আবায়াগুলো পছন্দের লেগিংস, স্নিকার্স আর স্কার্ফের সাথে পেয়ার আপ করলে আপনারা পারফেক্ট কলেজ গার্ল লুক যেমন পাবেন, তেমনই পালাজো প্যান্টের সাথে পেয়ার আপ করলে পলিশড কর্পোরেট লুক গেইন করতে পারবেন। মাল্টিপল ওয়েতে স্টাইল করা যায় বলেই budgetfriendly এই শর্ট কেপগুলো হিজাবি টু নন হিজাবি সবাই এত বেশি পছন্দ করে। এই কেপগুলো একদম মিস করবেন না। অর্ডার করতে ইনবক্স করুন, ভিজিট করতে পারেন আমাদের showroom. Showroom location shop নং nine, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi দুই, Dhaka.